সুরক্ষা ভয় পরিবেশ সৃষ্টির লক্ষ্যে পুলিশ সুপারকে স্মারকলিপি প্রদান প্রতিবন্ধী এবং নাগরিক আওয়াজে। বুধবার পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী এবং নাগরিক আওয়াজের পক্ষ থেকে এক শান্তিপূর্ণ স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করা হয় এদিন দুটি সংগঠনের প্রতিনিধিরা আরজিকর কাণ্ডের বিচারের দাবি করে লেখা ফেস্টো নিয়ে জেলা পুলিশ সুপার উমেশ খানন্দওয়ালের কার্যালয়ে জমায়েত হন নির্ধারিত সময়ে জেলা পুলিশ সুপার প্রতিবন্ধী সম্মিলনী এবং নাগরিক আওয়াজের প্রতিনিধি দলের সঙ্গে মিলিত হন এবং দাবি সম্মিলিত স্মারকলিপি গ্রহণ করেন এ প্রসঙ্গে পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী সম্মিলনীর জলপাইগুড়ি জেলার সম্পাদক জয়দীপ চক্রবর্তী জানান আজ জলপাইগুড়ি শহরের পথে ঘাতে ইফ্রিজিং থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার দ্বারা নানানভাবে সাধারণ মানুষ যেভাবে হয়রানির শিকার হচ্ছেন সে বিষয়ে জেলা পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করা হলো অন্যদিকে পুলিশ সুপারকে স্মারকলিপি প্রদান প্রসঙ্গে নাগরিক আওয়াজের প্রতিনিধি ক্ষোভের সঙ্গে জানান এই মুহূর্তে অভয়া একটি প্রতিবাদের প্রতীক আমরা শহরের প্রাণ কেন্দ্র কদমতলাকে অভয়া স্কোয়ার বলে চিহ্নিত করে ইতিমধ্যেই একটি ব্যানার লাগিয়েছিলাম রাতের অন্ধকারে সেটিকে কে বা কারা ঠেকে দিয়েছে এভাবে আমাদের আটকানো যাবে না কারণ আর্চি করে যেটি হয়েছে তার শেকর অনেক গভীরে এখনই যদি এই বিষবৃক্ষ সেকর সমেত উপরে ফেলা না হয় তাহলে গোটা সমাজকে তা আঁকড়ে ধরবে সহ জলপাইগুড়িতে যেসব ঘটনা ঘটা ঘটে চলছে বিভিন্ন অপ্রীতিকর তার জন্য আমরা এসপি সাহেবের কাছে একটা ডেভুলেশন দিলাম এবং এর সাথে জলপাইগুড়িতে বিভিন্নভাবে ইদ ইদিসিং সহ রাস্তাঘাটের যে দৈনন্দিন অবস্থা সিবি পুলিশদের অত্যাচার সহ মানুষের নাগরিকদের অতিষ্ঠ অবস্থা এই নিয়ে একটা ডেপুটেশন দিচ্ছে নাগরিক আওয়াজ তাদের সাথে আমরা প্রতিবন্ধী সম্মেলনই কারণ আমরা গত তিরিশে আগস্ট বারাহাট থানায় যে ডেপুটেশনটি দিয়েছিলাম যে আমাদের এক প্রতিবন্ধী তার উপর নাগরিকের দাবি আমাদেরকে অভয়া চত্বরে নাম দেওয়া হোক কারণ অভয়া বর্তমানে আমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ একটি নাম আমরা চাই অভয়ার সাথে যেটা অন্যায় হয়েছে সেটা বিচার হোক এবং আমরা সমগ্র জলপাইগুড়িবাসী এখন থানা মূর্তিকে অভয়া চত্বর বলেই মানছি এবং হঠাৎ করে সেই আমাদের নাগরিকদের পক্ষ থেকে সেখানে যে একটি ব্ল্যাক কার্ড লাগানো হয়েছিল অবয়াজত্ব সেটাকে রাতারাতি ঢেকে ফেলা এবং তাতে কাউকে কিছু না জানিয়ে হঠাৎ করে সেটার উপরে অন্য কিছু চাপিয়ে দেওয়া এই জিনিসটাকে আমরা মানছি না এবং এটাকে আমরা মেনে নিতেও পারছি না সব মানুষের একই শর্ত আমাদের সব প্রতিবন্ধীর একই শর্ত সব প্রতিবন্দী মানুষের একই শর্ত সব মানুষের একই শর্ত